আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আইসিটি পঞ্চম অধ্যায় সি প্রোগ্রামিং থেকে ঢাকা বোর্ড 2023 যে সৃজনশীল প্রশ্নটি দেওয়া হয়েছে সেটি আমরা সমাধান করব। তোমরা স্ক্রিনে প্রশ্নটি দেখতে পাচ্ছ, আমরা বড় করে প্রশ্নটি আবার লিখেছি। এখানে মূলত একটি সমান্তর ধারা দেওয়া হয়েছে যোগফল নির্ণয় করার জন্য। 3 + 6 + 9 up to n, 3 থেকে শুরু করে n পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল নির্ণয়ের একটি সিরিজ। এই সিরিজের আমাদেরকে প্রবাহ চিত্র এবং সি প্রোগ্রাম লিখতে বলা হয়েছে। কতে প্রশ্ন দেওয়া আছে ভোলাটাইল মেমোরি কি, খতে লেখা আছে পূর্ব থেকে তৈরিকৃত ফাংশন ব্যাখ্যা, গতে লেখা আছে এই সিরিজটির জন্য ফ্লোচার্ট এবং ঘতে লেখা আছে do while loop ব্যবহার করে উদ্দীপকের সিরিজটির জন্য একটি সি ভাষায় প্রোগ্রাম লেখা। আমরা চলে যাচ্ছি সমাধান পর্বে। প্রথম প্রশ্নটি, ভোলাটাইল মেমোরি কি? যে সকল মেমোরির ডেটা কম্পিউটার বন্ধ করার পর হারিয়ে যায় সেগুলোকে ভোলাটাইল মেমোরি বলে, যেমন র্যাম। এ ধরনের মেমোরিকে অস্থায়ী মেমোরিও বলা হয়। তবে ভোলাটাইল মেমোরিগুলো দ্রুত গতি সম্পন্ন হয়ে থাকে। তো এক ধরনের কম্পিউটারে সাধারণত দু ধরনের মেমোরি ব্যবহার করে। এক ধরনের মেমোরি হলো পার্মানেন্ট মেমোরি, আরেক ধরনের হলো টেম্পোরারি মেমোরি। এই টেম্পোরারি মেমোরি সাধারণত ডেটা ধরে রাখে কম্পিউটার যতক্ষণ সচল থাকে ততক্ষণ। ডিভাইসটা অফ করার সাথে সাথে সেই ডেটাগুলো মুছে ফেলে বা ধরে রাখতে পারে না, তাই একে অস্থায়ী মেমোরি বলে। তবে ডেটা প্রক্রিয়াকরণের জন্য এই অস্থায়ী মেমোরি সাধারণত ব্যবহার করা হয়। যেমন আমরা মোবাইল, কম্পিউটার সহ যে কোনো ইলেকট্রনিক ডিভাইস আমরা ব্যবহার করি, র্যাম ব্যবহার করি। র্যাম যদি বেশি হয়, বড় হয় সাইজে, তখন ডিভাইসটি দ্রুত কাজ করে। সি ভাষায় পূর্ব থেকে তৈরিকৃত ফাংশন ব্যাখ্যা করো, খতে দেওয়া হয়েছে। দেখো, সি ভাষায় পূর্ব থেকে তৈরিকৃত কিছু ফাংশন রয়েছে, সেগুলোকে বিল্ট ইন ফাংশন বা বিল্ট ইন লাইব্রেরি ফাংশন বলা হয়। সি একটি প্রোগ্রামিং ভাষা। এই প্রোগ্রামিং ভাষার একটি লাইব্রেরি রয়েছে, সেখানে অসংখ্য ফাংশন রয়েছে। যে ফাংশনগুলো আগে থেকে তৈরি করা সেগুলোকে বিল্ট ইন লাইব্রেরি ফাংশন বলে। এই ফাংশনগুলো তাদের নিজস্ব ফরম্যাট অনুযায়ী মেইন ফাংশনের অধীনে কাজ করে। এখানে গুরুত্বপূর্ণ একটি কথা রয়েছে, সেটি হচ্ছে বিল্ট ইন ফাংশনগুলো সাধারণত মেইন ফাংশনের অধীনে কাজ করে। এগুলো সাধারণত একেবারে প্রাথমিক কাজ, ইনপুট গ্রহণ করা, আউটপুট প্রদর্শন করা, গাণিতিক গণনা, মেমোরি ব্যবস্থাপনা ইত্যাদি কাজে ব্যবহৃত হয়। কয়েকটি উল্লেখযোগ্য বিল্ট ইন ফাংশন হলো প্রিন্টএফ ফাংশন, এটি একটি আউটপুট ফাংশন, স্ক্যানএফ একটি ইনপুট ফাংশন, গেট ক্যারেক্টার বা গেট সিএইচ এটিও ডাটা একটি মাত্র ক্যারেক্টার ইনপুট নেওয়ার জন্য ব্যবহৃত একটি ইনপুট ফাংশন, স্কোয়ার রুট একটি ফাংশন, এটির দ্বারা গাণিতিক কাজ করা হয়। এরপরে পাওয়ার একটি ফাংশন, যেটি দ্বারা আমরা পাওয়ারের মান নির্ণয় করি। এভাবে এই ফাংশনগুলো রয়েছে। এই ফাংশনগুলো হলো বিল্ট ইন ফাংশন, এগুলো পূর্ব থেকে তৈরিকৃত ফাংশন। এর বাইরে যখন যে ফাংশন প্রোগ্রামের রিকোয়ারমেন্ট অনুযায়ী প্রয়োজন সে ফাংশন আমরা নিজেরা তৈরি করে রাখি।
এবার চলে আসছে আমরা গ নম্বর প্রশ্নের সমাধানে। বলা হচ্ছে 3 + 6 + 9 up to n এই সিরিজটির জন্য একটি প্রবাহ চিত্র তৈরি করতে। আমরা জানি প্রবাহ চিত্র মানে ফ্লো চার্ট, বাংলায় আমরা বলি। এই ফ্লো চার্ট তৈরির জন্য যে 6টি গুরুত্বপূর্ণ প্রতীক রয়েছে সেই প্রতীকগুলো ব্যবহার করে সাধারণত আমরা ফ্লো চার্ট বা প্রবাহ চিত্র অঙ্কন করি। প্রথম যে প্রতীকটি আমরা ব্যবহার করি সেটা হলো ওভাল শেপ। এই ডিম্বাকার প্রতীকের মধ্যে আমরা স্টার্ট লিখি। স্টার্ট এবং এন্ড কিন্তু একই ধরনের প্রতীকের মধ্যেই লেখা হয়। তাহলে স্টার্ট লিখবো কোথায়? এই ওভাল শেপ বা ডিম্বাকার এই প্রতীকটির মধ্যে। অনেকে কি করে, এটিকে সার্কেল শেপ বা বৃত্তাকার প্রতীক ব্যবহার করে ফেলে। আমাদের মনে রাখতে হবে এটি ওভাল শেপ। এরপর সেকেন্ড যে আমরা প্রতীকটি এখানে ব্যবহার করেছি সেটি হচ্ছে ইনপুট গ্রহণের প্রতীক, প্যারালালোগ্রাম বা সামুদ্রিক আকৃতির একটি প্রতীক। এই প্রতীকের মাধ্যমে সাধারণত ইনপুট গ্রহণ বোঝায়। এখানে এই সিরিজটির শেষ পদ এন, এন এর মান দেয়া নেই, অর্থাৎ আমি 3-এর সাথে 6, 6-এর সাথে 9 যোগ করবো। এভাবে কতক্ষণ যোগ করব, এন এর মান যত দেয়া থাকবে ততক্ষণ পর্যন্ত আমাকে এই যোগের প্রক্রিয়াটি অব্যাহত রাখতে হবে। তাহলে ইনপুট এন বলতে এই এন এর মান গ্রহণ করা বোঝাচ্ছে। এবার আমরা একটি শর্ত প্রয়োগ করব। এর আগে আমরা কয়েকটি মান ধরে নিচ্ছি যে ইনিশিয়াল ভ্যালু হিসেবে আমরা আই বা কাউন্টার ভেরিয়েবল, যেটি তার আমরা প্রারম্ভিক মান বোঝাই সিরিজের, I equal to 3। এই 3 কোথা থেকে আসছে? আমাদের যে সিরিজের ফার্স্ট ভ্যালু 3, প্রথম মান যেটি দেওয়া আছে 3, এই 3 হলো এই ধারার প্রথম পদ। এই প্রথম পদটি সাধারণত এখানে এই আই এর ভ্যালু হিসেবে সাইন করা হয়। এখানে এটাকে কাউন্টার ভেরিয়েবল বলে। আসলে আই এর মান কয়বার পরিবর্তন হবে তার উপর এই লুপটি কিন্তু চলবে, সেজন্য এটিকে কাউন্টার ভেরিয়েবল বলে। আই এর মান বারবার পরিবর্তন হয়ে 3 থেকে 6 যখন হয় একবার যোগ সম্পন্ন হয়, 6 থেকে যখন আবার 9 হয় তখন এই তৃতীয় তিনটি সংখ্যা যোগ করে আরেকবার যোগ সম্পন্ন হয়। এভাবে কতবার এই লুপটি চলবে সেটি নির্ধারণ করে কাউন্টার ভেরিয়েবল I, সেজন্য আইকে কাউন্টার ভেরিয়েবল বলা হয়। আই এর মান সাধারণত ধারার প্রথম পদ হয়ে থাকে। আচ্ছা, এরপর আমরা আরেকটি ভেরিয়েবল নিচ্ছি এস, এস ইকুয়াল টু 0 লিখেছি। What is S? S হলো সামেশন। আমাদের এই ধারাটির মূল কাজ কি? যোগফল নির্ণয় করে। এটি একটি ধারা, সমান্তর ধারা, সমানভাবে এখানে মান বেড়েছে তাই এটাকে সমান্তর ধারা বলা হচ্ছে। 3 + 6 এটি একটি যোগফল, 9 হবে, আবার 9-এর সাথে আবার 9 যোগ করবো, এটি আরেকটি যোগফল। এভাবে সম্পূর্ণ যোগফলটি যে চলকের অধীনে আমরা রাখবো সেই চলক বা ভেরিয়েবলটি হলো এস। এস এর মান শুরুতে 0 রাখা হয়, কারণ তোমরাই দেখো শুরুতেই কোনো এস এর মান পাওয়া যায় না। অ্যাটলিস্ট কমপক্ষে 3 + 6 যখন আমরা যোগ করব তখন আমরা একটি যোগফল পাবো, সেজন্য শুরুতে এস এর মান আমাদেরকে 0 রাখতে হবে। এবার আমরা চলে আসছি কন্ডিশন বা শর্ত প্রয়োগ করার জন্য যে ধাপটি ব্যবহার করি রম্বস আকৃতির এই প্রতীকটি ডায়মন্ড শেপ, এটি এর আগে আমরা একটি কানেক্টর ব্যবহার করেছি, দু বা ততোধিক ধাপকে সংযুক্ত করার জন্য এই কানেক্টর প্রতীকটি ব্যবহৃত হয়, কারণ প্রোগ্রাম আবার নিচের কোনো এক ধাপ থেকে শুরু করে আবার এই 4 নম্বর ধাপে চলে আসবে, সেজন্য এখানে কানেক্টর ব্যবহার করা হয়েছে। এই সার্কুলার শেপ বা বৃত্তাকার এই প্রতীকটি কানেক্টর। এরপর আমরা এই প্রতীকটির মধ্যে মূলত আমাদের প্রয়োজনীয় শর্ত আরোপ করব। কি শর্ত? আমাদের এই সিরিজের কাজ হলো যোগফল নির্ণয় করা। এখানে যোগফলটি কতক্ষণ চলবে? যতক্ষণ পর্যন্ত 3 + 6 + 9 + 12 এইভাবে n পর্যন্ত যতক্ষণ আসবে না, n এর মান যা দেওয়া হবে সে পর্যন্ত না আসা পর্যন্ত আমাদের যোগফলটি চলতে থাকবে। সেজন্য এখানে আমরা ইফ দিয়ে শর্তটি প্রয়োগ করি। ইফ একটি কিওয়ার্ড প্রোগ্রামের। ইফ দিয়ে আমরা কি লিখি? If I is less than or equal to n, অর্থাৎ আই এর মান যতক্ষণ পর্যন্ত n এর মানের সমান না হবে ততক্ষণ পর্যন্ত আমরা যোগফল অব্যাহত রাখবো, যোগ করার প্রক্রিয়াটি অব্যাহত রাখবো, যোগফল নির্ণয় করব। If I is less than equal to n, তখন কি হবে? যদি আই এর মান n এর থেকে ছোট হয়, অর্থাৎ আই এর মান n এর থেকে ছোট, আই এর মান 3, n হচ্ছে মনে করো 10, তাহলে 10 3 থেকে ছোট, তখন কি কাজ করবে? If I is less than 3, এখন n এর মান কত? মনে করো আমরা n এর মান দিব কত? 10। Enter the value of n, এখানে n এর মান আমরা দিব, n এর মান 10 দিলাম, তাহলে 3 is less than 10, 3 হলো 10-এর তুলনায় ছোট। যদি ছোট হয় তাহলে এই শর্তটি সত্য, কন্ডিশন ট্রু। কন্ডিশন ট্রু হলে ইফ কিন্তু একটি কিওয়ার্ড, if এর প্রদত্ত শর্তটি সত্য হলে প্রোগ্রাম একটি কাজ করে আর মিথ্যে হলে অন্য একটি কাজ করে। এখানে আমাদের মান অনুযায়ী, প্রদত্ত মান অনুযায়ী কন্ডিশনটি সত্য, তাহলে ট্রু হলে কি করবে? কন্ডিশনটি ট্রু হলো, ট্রু হলো কি করবে? সে এই ধাপে আসবে, পরবর্তী ধাপে আসবে, যেখানে s equal to s plus I, যোগফল নির্ণয়ের সমীকরণটি এখানে লেখা হয়েছে। S এর মান শুরুতে আমরা 0 রেখেছি, আই এর মান 3, তাহলে এখানে আমরা সেই প্রক্রিয়াটি একবার দেখে নিচ্ছি। S equal to s plus I, আমরা লিখে দিচ্ছি s এর মান 0 ছিল, তাই 0 প্লাস 3, I এর মান 3, স্টার্টিং ভ্যালু 3, s এর মান 0, আই এর মান 3, 0 প্লাস 3 ইকুয়াল টু 3। এবার কিন্তু একটি যোগফল পেয়েছি, সেটি কিন্তু সামেশন বা যোগফল, সাম। এরপর কি করবে? আমরা তো শূন্যের সাথে 3 যোগ করেছি, 3 যোগ করার পর এই 3-এর সাথে আবার 6কে যোগ করতে হবে, তাহলে 3-এর পরবর্তী সংখ্যা যে 6 হবে সেটি আমি কিভাবে বুঝবো? প্রোগ্রাম সেটি বুঝবো আরেকটি ইকুয়েশনের মাধ্যমে, সেটি হলো I equal to I plus 3, অর্থাৎ আই এর ভ্যালু যদি আমরা 3 ধরি, 3 তো দেয়াই আছে, 3-এর সাথে কত যোগ করলে 6 হয়, আবার 3 যোগ করতে হয়, তাই এখানে I equal to I plus 3 হবে। এই বিষয়টি কিন্তু আমাদের মনে রাখতে হবে। এখানে যদি ধারাটি এমন হতো 5 + 10 + 15 আপ টু 100 বা আপ টু n, তখন 5-এর পরে 10, অর্থাৎ প্রতি পদে বৃদ্ধি 5 যদি হয় তখন আমরা I equal to I plus 3 5 লিখতাম, I equal to I plus 5 লিখতাম। সেক্ষেত্রে এখানে যেহেতু প্রতি পদে বৃদ্ধি বা প্রতি ধাপে 3 করে বৃদ্ধি পাচ্ছে সেজন্য আমরা লিখেছি I equal to I plus 3। তাহলে I plus 3 লিখলে 3 প্লাস 3, আমরা এই প্রক্রিয়াটি এখানে একবার দেখে নিচ্ছি। I equal to I plus 3, that means I এর স্টার্টিং ভ্যালু ছিল 3, এখন আবার 3 যোগ করেছে, 3 প্লাস 3 ইকুয়াল টু 6। এখন এই 6কে কিন্তু আবার শেষ পদের সাথে তুলনা করার জন্য প্রোগ্রাম এই ধাপ থেকে আবার চতুর্থ ধাপে চলে আসবে। তাহলে 6 নম্বর ধাপ থেকে প্রোগ্রাম চলে আসবে আবার 4 নম্বর ধাপে, আবার সে বসাবে I is less than n, এই শর্তটি সত্য কিনা যাচাই করতে। তাহলে এখানে আই এর ভ্যালু আমরা এখন 6 পেয়েছি, এই যে আই এর ভ্যালু 6 পেয়েছি, 6 is less than 10, 6 হলো 10 এর তুলনায় ছোট, কন্ডিশন আবারও ট্রু বা সত্য হয়েছে। সত্য হলে সে আবার 5 নম্বর ধাপে চলে আসবে যোগ করার জন্য। সত্য সত্য হলে s equal to s plus I। তোমরা এবার খেয়াল করো s এর মান কত আর আই এর মান কত। S এর ভ্যালু কিন্তু প্রথম ধাপ শেষে আমরা 3 পেয়েছি, আর আই এর ভ্যালু I plus 3 লিখে আমরা 6 পেয়েছি। তাহলে s এর ভ্যালু হচ্ছে 3, আই এর ভ্যালু হলো 6, 3 প্লাস 6 ইকুয়াল টু 9। এটি কিন্তু এখন s এর আপডেটেড ভ্যালু, s এর নতুন মান হলো 9। এভাবে এই প্রক্রিয়াটি চলতে থাকবে যতক্ষণ পর্যন্ত শেষ পদের সমান না হবে ততক্ষণ পর্যন্ত। এখন মনে করো আমরা শেষ পদ দিলাম 10, 9 is less than 10, এই কথাটি সত্য তখনকার জন্য কিন্তু এই লুপটি আরেকবার চলবে। এরপর যখন 9-এর পরে যখন মান বেড়ে যখন মনে করো 9 প্লাস 3, আয়ের মান যদি 9 হয়, 9 প্লাস 3, কোথায় I equal to I plus 9, এই যে এই ধাপটি I equal to I plus 3, আয়ের মান যদি 9 হয়, 9 প্লাস 3 ইকুয়াল টু কত? 9 প্লাস 3 ইকুয়াল টু 12। যখন 12 হবে তখন কিন্তু এই শর্তটি আর সত্য থাকবে না, কারণ 12 কখনো 10-এর সমানও না, ছোটও না। এই যে আমরা এই জায়গায় 12 is less than or equal to 10, এই শর্তটি কিন্তু মিথ্যে, কারণ 10 কখনো 12 এর তুলনায় বড় হতে পারে না, সমানও হতে পারে না, বা 12 কখনো 10-এর সমানও হয় না, ছোটও হয় না, বরং 12 হলো 10-এর তুলনায় বড়। তাহলে এই কন্ডিশন কি সত্য নাকি মিথ্যা? এই কন্ডিশনটি এখন ফলস। এভাবে যে মানে এসে n এর যে ভ্যালুর জন্য কন্ডিশনটি ফলস হয়ে যাবে সেই ধাপে এসে প্রোগ্রাম আর ইয়েস থাকবে না, তখন চলে যাবে নো এর ধাপে। অর্থাৎ ইফ এর আরেকটি শর্ত, ইফের যে শর্ত সেই শর্তটি সত্য হলে ইয়েস, আর মিথ্যে হলে আরেকটি প্রক্রিয়া, সেটি নো দিয়ে আমরা কি করব, যোগফলটি প্রিন্ট করে দেবে। এস এর সর্বশেষ যে মানটি পাবো সেই মানটি আমরা এখানে প্রিন্ট এস লিখে ফলাফল প্রদর্শন করব। এটাই কিন্তু আমাদের সম্পূর্ণ প্রোগ্রামের ফলাফল। তাহলে এখানে মূলত যোগের প্রক্রিয়া চলছে s equal to s plus I, R I এর updated value I equal to I plus 3 পরবর্তী পদ কত জানার জন্য। এরপর আমরা শেষ ধাপে এন্ড লিখি। তাহলে এটি হলো স্টার্ট, এটি হলো এন্ড, এন্ড এবং স্টার্ট একই রকম প্রতীক, ইনপুট এবং আউটপুট একই রকম প্রতীক, ইনপুট এন আর আউটপুট হলো প্রোগ্রামের এস যোগফল। আর যে মানগুলো আমরা প্রক্রিয়াকরণ করি সেগুলোকে এরকম রেক্ট্যাঙ্গেল বা আয়তক্ষেত্রের মধ্যে লিখি, শর্তটি আমরা ওভাল এইরকম শেপের রম্বসাকৃতির বা ডায়মন্ড শেপের মধ্যে লিখি। এই প্রক্রিয়াকরণের শর্তগুলো আমরা এই চার কোণ আকার আয়তক্ষেত্রের মধ্যে আমরা সাধারণত লিখে থাকি। এটি কিন্তু পরীক্ষা আমাদেরকে লিখতে হবে, রাফ অংশটি লেখার কোনো প্রয়োজন নেই। আমরা চলে যাচ্ছি পরবর্তী প্রশ্ন। ঘতে লেখা আছে do while loop দ্বারা উদ্দীপকের সিরিজটির যোগফল নির্ণয় করার জন্য সি ভাষায় প্রোগ্রাম লিখো। আমরা চলে যাচ্ছি সে পর্বে। এই পর্বে আমাদেরকে প্রথমে প্রোগ্রাম লিখতে হলে আমরা বারবার কিন্তু প্রোগ্রামিং নিয়ে অনেকগুলো সি প্রোগ্রামের জন্য ভিডিও দিয়েছি এখানে আমাদের চ্যানেলে। তোমরা চ্যানেল থেকে প্রত্যেকটি ফাংশন, প্রত্যেকটি কিওয়ার্ডের ব্যবহার, কোনটি কী কাজে ব্যবহৃত হয় সেটি দেখে আসো, তাহলে তোমরা ভালো করে প্রোগ্রাম বুঝবে। এখানে প্রোগ্রাম যখন আমরা লিখতে শুরু করি তখন শুরুতে আমাদেরকে একটা ফাইল ইনক্লুড করতে হয়, যে ফাইলটি স্ট্যান্ডার্ড লাইব্রেরি ফাংশনের প্রোটোটাইপ ধারণ করে। এই যে আমরা আজকে প্রোগ্রামে বলেছিলাম বিল্ট ইন ফাংশন, প্রোগ্রামে যে ফাংশনগুলো ব্যবহার করা হবে প্রিন্টএফ, স্ক্যানএফ, সেই ফাংশনগুলোর প্রোটোটাইপ ধারণ করে বা কার্যবিধি ধারণ করে একটি ফাইল আছে, সেই ফাইলটিকে প্রোগ্রামের শুরুতে ইনক্লুড করতে হয়। ইনক্লুড মানে তোমরা জানো সংযুক্ত করা। আমরা হ্যাশ প্রতীক দিয়ে ইনক্লুড করি কোন ফাইল, ফাইলটির নাম কি, সেই ফাইলটিকে আমরা এরকম অ্যাঙ্গেল ব্র্যাকেট দিয়ে লিখি। এর মধ্যে থাকবে stdio.h, standard IO বা standard input output .h header file. এই ফাইলটিকে শুরুতে আমাদেরকে সংযুক্ত করে নিতে হয়। এরপর প্রোগ্রামের সেকেন্ড লাইন হলো মেইন ফাংশন ডিক্লেয়ার করা। তোমরা জানো যে মেইন ফাংশনের অধীনে অন্যান্য সকল ফাংশন কাজ করে, তাই একে অত্যাবশ্যকীয় ফাংশন বলে। মেইন ফাংশনের পরে একটি সেকেন্ড ব্র্যাকেট দেওয়া হয়, এই যে second bracket starting, second bracket closing, এই পুরো ব্লকের মধ্যেই কিন্তু অন্যান্য সকল ফাংশন কিওয়ার্ডগুলো থাকবে। লিখে ফেললাম আমরা। প্রোগ্রামের ফোর্থ লাইন হলো ভেরিয়েবল ডিক্লারেশন। ভেরিয়েবল মানে চলক। এই প্রোগ্রামের জন্য যে চলকগুলো আমরা ধরে নিয়েছি সেগুলো আমরা এখন লিখব। তবে চলক লিখতে হয় ডাটা টাইপ সহ। ইন্টিজার কিওয়ার্ডটি হলো এখানে ডাটা টাইপ। আইএনটি দ্বারা পূর্ণ সংখ্যা বোঝায়। যে চলকগুলো আমরা ডিক্লেয়ার করেছি একটি হলো i equal to 3, it's integer value. এখানে I actually একটি পূর্ণ সংখ্যা। এই যে আই যে একটি পূর্ণ সংখ্যা সেটিকে কম্পিউটার বা প্রোগ্রাম শনাক্ত করতে পারে ইন্টিজার কিওয়ার্ডটি দ্বারা। এরপর আমরা আরেকটি চলক নিয়েছিলাম s, s equal to 0, যার মধ্যে আমাদের সিরিজের বা ধারার যোগফল থাকবে। আরও একটি চলক আমাদেরকে নিতে হবে এই প্রোগ্রামের জন্য, সেটি হলো n। n এর মধ্যে আমরা কি রাখি সাধারণত? অজানা রাশিটি থাকবে। এখানে কিন্তু কমা হবে, সেমিকোলন হবে না, এখানে কমা হবে, শেষে সেমিকোলন আমরা দিব। তাহলে প্রত্যেকটি চলকের নাম কমা কমা দিয়ে লিখতে হয়, শেষে দিতে হয় সেমিকোলন। এই জায়গায় তোমরা কমা দিবে, এটি ভুলে সেমিকোলন দেওয়া হয়েছে। আচ্ছা, এরপর আমরা চলে আসলাম প্রিন্টএফ ফাংশন। কেন আমরা চলকগুলো ডিক্লেয়ার করার পর আমরা একটি লাইন প্রিন্ট করব, n এর মান কত জানতে হবে। যেমন এই সিরিজটি 3-এর সাথে 6 যোগ করলাম 9 হলো, 9-এর সাথে 9 যোগ করলাম 18 হলো, 18-র সাথে আবার 12 যোগ করব তখন 30 হবে। এইভাবে এই সিরিজটি কতক্ষণ পর্যন্ত চলবে, এই ধারাটির যোগফল কতক্ষণ চলবে সেটি n এর মানের উপর নির্ভর করে। সেজন্য আমরা এখানে একটি লাইন প্রিন্ট করব। এই প্রিন্টএফ ফাংশন আমরা বলেছিলাম যে আজকে বিল্ট ইন ফাংশন, প্রিন্টএফ একটি বিল্ট ইন ফাংশন।
এই ফাংশনের প্রোটোটাইপ ধারণ করে stdio.h এই ফাইলটি। তাহলে এই ফাংশনগুলো প্রোগ্রামে আগের থেকে দেয়া থাকে, আগে থেকে তৈরিকৃত, তাই বিল্ট ইন বলা হচ্ছে, পূর্ব থেকে তৈরিকৃত ফাংশন। এই ফাংশনের কাজ কি? এটি একটি আউটপুট ফাংশন। আউটপুট বলতে এখানে প্রোগ্রামের আউটপুট বোঝাচ্ছে না, এই লাইনে বোঝাচ্ছে আউটপুট মেসেজ। আউটপুট ফাংশন একটি মেসেজ দিবে, সেই মেসেজটি enter the last term of the series, এই সিরিজের বা এই ধারার শেষ পদ কত সেটি জানার জন্য আমরা এই লাইনটি প্রিন্ট করব। এই জায়গায় আমরা enter the value of n লিখতে পারি, অথবা লিখতে পারি এন্টার এনি ইন্টিজার ভ্যালু, অথবা লিখতে পারি এন্টার এনি নাম্বার। যে কোনো সেন্টেন্স, অর্থপূর্ণ যে কোনো বাক্য আমরা এখানে লিখতে পারবো, কোনো সমস্যা নেই। তবে শর্ত থাকে প্রিন্টএফ ফাংশন, এরপরে সেমিকোলন দিতে হবে, যা লিখবো ব্র্যাকেটের মধ্যে লিখতে হবে, যে স্টেটমেন্টটি বা যে বিবৃতিটি আমরা লিখবো সেটিকে ডাবল কোটেশনের মধ্যে লিখতে হবে। এই চারটি কথা মনে রাখতে হবে। আমি একটু বিস্তারিত বলছি, তোমাদের ক্লাসটি একটু দীর্ঘ হয়ে যাচ্ছে। সেকেন্ড লাইনটি হলো স্ক্যানএফ ফাংশন। স্ক্যানএফ একটি ইনপুট ফাংশন। এর কাজ কি? আমরা কিন্তু স্ক্যানএফ ফাংশন, প্রিন্টএফ ফাংশন কি, প্রত্যেকটি ফাংশনের কার্যবিধি নিয়ে আলাদা আলাদা ভিডিও দিয়েছি, সেগুলো তোমরা দেখে নেবে। তো এখানে স্ক্যানএফ একটি ইনপুট ফাংশন, এর কাজ হলো এই যে এই প্রশ্নের উত্তরে enter the last term of the series, এই প্রশ্নের উত্তরে যে মানটি দেওয়া হবে সেই মানটি গ্রহণ করবে স্ক্যানএফ ফাংশনের মাধ্যমে। স্ক্যানএফ ফাংশনের সিনট্যাক্স বা লেখার নিয়ম কি? স্ক্যানএফ ফাংশন এটি একটি ফাংশন, ফাংশন মাত্রই ফার্স্ট ব্র্যাকেট থাকবে, শেষে সেমিকোলন থাকবে। ইনফ্যাক্ট হ্যাঁ, এক্সেপ্ট মেইন ফাংশন, মেইন ফাংশনের পরে কিন্তু সেমিকোলন থাকে না, অন্যান্য সকল ফাংশনের পরে সেমিকোলন থাকে। প্রিন্টএফ একটি ফাংশন, শেষে সেমিকোলন আছে, ফাংশন মাত্রই ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে থাকবে, এই ফার্স্ট ব্র্যাকেট দেওয়া আছে। এবার স্ক্যানএফ ফাংশনের ভেতরে কিভাবে মান লিখতে হয়, একটি ফরম্যাট স্পেসিফায়ার আনতে হয়, সেটিকে %d বলে। এই জিনিসটি কি, ফরম্যাট স্পেসিফায়ার কি, আমরা আমাদের চ্যানেলে আলোচনা করেছি। ফরম্যাট স্পেসিফায়ার হলো সি প্রোগ্রামে ফরম্যাটেড কোনো ডেটার মানকে গ্রহণ বা প্রদর্শন করতে হলে যে ক্যারেক্টার সেট ব্যবহার করা হয় তাকে ফরম্যাট স্পেসিফায়ার বলে। ইন্টিজার ডাটা টাইপের ফরম্যাটকে কম্পিউটারে স্পেসিফাই করতে পারে %d এই ক্যারেক্টার গুচ্ছ দ্বারা, তাই একে ফরম্যাট স্পেসিফায়ার বলে। আমরা %d দ্বারা কার মান নিব? একটি চলকের মান নিব। কার মান? Enter the value of n অথবা enter the last term of the series, এই n এর মান আমরা গ্রহণ করব। তাই এখানে লিখব কি অ্যাড্রেস অফ n। And প্রতীক দিয়ে যে n লিখেছি এটিকে বলা হয় অ্যাড্রেস অফ n। Scanf ফাংশনের মধ্যে সে অ্যাড্রেস অফ n দিয়ে n এর মানটি গ্রহণ করবে। এবার আমরা do while লুপের ব্যবহার শিখব। মান গ্রহণ করা শেষ হয়েছে। দেখো do while লুপে প্রথমে হচ্ছে ডু. চমৎকার বিষয় হলো বাংলার সাথে দারুণ মিল আছে। ডু মানে কোনো কিছু করা, do something. কি করবে? যোগফল নির্ণয় করবে এবং আই এর মান ইনক্রিমেন্ট করবে। আমরা এই বিষয়টি ফ্লো চার্টের মধ্যে দেখেছিলাম। এখানে একটি কাজ হলো s equal to s plus I, এই ইকুয়েশনের ভ্যালু নির্ণয় করা, অর্থাৎ পরবর্তী যোগফলটি হবে পূর্ববর্তী যোগফলের সাথে নতুন পদের যোগফল মিলে আমাদের নতুন যোগফলটি পাওয়া যাবে। পূর্ববর্তী যোগফল হলো s আর নতুন পদ হলো I. S plus I এর মাধ্যমে সে বারবার নতুন একটি যোগফল পাবে। এরপরে আই এর নতুন মান বা পরবর্তী পদ কত, নেক্সট টার্ম কত, সেটি জানার জন্য এই ইকুয়েশনটি ব্যবহার করেছে I equal to I plus 3, আমরা ফ্লো চার্টে দেখেছিলাম। এই দুটো কাজ প্রোগ্রাম বারবার করবে। কতক্ষণ পর্যন্ত করবে? যতক্ষণ আমাদের শর্ত, প্রদত্ত শর্ত সত্য মিথ্যে না হবে ততক্ষণ পর্যন্ত সত্য থাকবে। শর্তটি কি? শর্তটি হোয়াইলের মধ্যে লেখা হবে। তাহলে do while, এই যে আমরা কিওয়ার্ড দেখেছিলাম do while একটি স্টেটমেন্ট, এই ডু হোয়াইলটি ব্যবহার করব। এভাবে ডু এর মধ্যে দুটো কাজ চলবে, সেগুলো থাকবে, আর হোয়াইলের মধ্যে শর্তটি থাকবে। তোমাদের মনে আছে শর্ত কি ছিল? I less or equal n, I এর মান যতক্ষণ পর্যন্ত এন এর মানের সমান না হবে ততক্ষণ পর্যন্ত এই ধারাটি চলতে থাকবে। এরপর যখন এই কন্ডিশনটি ফলস বা মিথ্যে হয়ে যাবে তখন আর কোনো যোগফল নির্ণয়ের কাজ চলবে না। তখন শেষে এস এর যে ভ্যালুটি আছে সেটি প্রিন্ট করে দিবে। প্রিন্ট করার জন্য আবারও আমরা প্রিন্ট এফ ফাংশনটি নিয়ে এসেছি। এরপর সামেশন is equal to, এই লাইনটি আমাদের নিচ থেকে দেয়া, যোগফল সমান। মূলত যোগফলকে প্রিন্ট করার জন্য যে দুটো অংশ দরকার সেটি হলো %d comma s। S মানে এই সামেশন এস এর ভ্যালু আমরা এস দ্বারা সংজ্ঞায়িত করেছি যোগফলকে এস। তাহলে এখানে মূল দরকার হলো %d এবং এস। তবে আমরা বাক্যটিকে সুন্দরভাবে উপস্থাপন করার জন্য, একটু রিডেবিলিটি বাড়ানোর জন্য summation is equal to %d double quotation close comma s। তাহলে এভাবেই আমরা প্রোগ্রামটির ফ্লোচার্ট এবং সি প্রোগ্রাম লিখেছি। এক্ষেত্রে বলে রাখছি do while loop কি, এটি একটি exit control loop. Exit control loop কাকে বলে? যে লুপে সাধারণত আগেই লুপ বডির কাজটি একবার সম্পাদিত হয়। এই যে ডু এর ভিতর যে অংশটি সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে রয়েছে একে বলা হয় লুপ বডি। এই লুপ বডির কাজটি কিন্তু হচ্ছে প্রথমে একবার, তারপর শর্ত যাচাই হচ্ছে। তো সি প্রোগ্রামের শর্ত সাপেক্ষে এক বা একাধিকবার কোনো স্টেটমেন্ট সম্পাদনের জন্য do while loop ব্যবহার করা হয়। এখানে প্রথমেই লুপ বডি কমপক্ষে একবার সম্পাদিত হয়, এরপর শর্ত যদি মিথ্যে হয় তখন লুপ বডি আর সম্পাদিত হবে না, আর যদি শর্ত সত্য হয় তাহলে লুপ বডি যতক্ষণ শর্ত সত্য থাকবে ততক্ষণ সম্পাদিত হতে থাকবে। এ ছিল আজকের প্রোগ্রাম। সবাইকে এ পর্বে অংশগ্রহণ করার জন্য ধন্যবাদ জানাচ্ছি।